আসসালামু আলাইকুম গাইস, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আশা করি ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে, শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখে নিও। আর দেখতে দেখতে যদি কোনো জায়গায় একটু ভালো লেগে থাকে তাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর একটা লাইক করতে একদম ভুলবে না, তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে আর আমার ভিডিও বানাইতে অনেক আগ্রহ লাগবে। আর অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে যারা থেকেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এভাবেই আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করিও। তো দেখো এখন আমার জামা কাপড়গুলো, মেয়ের জামা কাপড়গুলো ভাঁজ করে সুন্দর মতো ডয়ারে রেখে দিলাম। আর আজকে আমি চাদর, দুনো রুমের চাদরগুলো একটু চেঞ্জ করে নিব, কারণ বাসায় মেহমান আসবে এই কারণে। তাছাড়াও আমি তো এই ওয়াল কলত বিছায় রাখি, চাদরটা তেমন একটা ময়লা হয় না। তো আমার ছোটো ভাইয়ের বউটা আসবে, তেমন কোনো মেহমান না। তো এই যে এখন সুন্দর মতো নতুন চাদরটা বিছায় তারপর ওয়াল কালারটা পেরে দিলাম। আর ওয়াল কালারটা একটু নষ্ট হয়ে গেছে, তারপরে এখন দোনো রুমের কাপড়গুলো উঠায় একটু ভিজায় দিয়া গরম পানি দেয় এখন গাছে পানি দিয়ে নিচ্ছি। আর গাছে এখন আর প্রতিদিন পানি দেওয়া লাগে না, ঠান্ডা পড়ে গেছে, একদিন দুই দিন পর পর পানি দেই। তারপর গাছে পানিগুলো দিয়ে জামা কাপড়গুলো ধুয়ে রোদে দিয়ে দিব, কারণ এখন ঠান্ডার দিন, কাপড় চোপড় শুকাইতে চায় না ডেলিটা ডেলি। তো তাড়াতাড়ি একটু শুকায় দিয়ে রোদে দিয়ে দিলে আর কি তাড়াতাড়ি শুকায়া যাবে আর কি। তো দেখো খাতাটা আর ধুই নাই, এমনিই রোদে দিছি আর চাদরগুলো আর কি ধুয়ে দিছি। তো এই যে দেখো কতগুলা হয়েছে কাপড় চোপড়, এগুলো কিন্তু ধুইতে আমার অনেক সময় লাগছে। তো খোলা আকাশের নিচে বসে বসে ধুই আমার খুব ভালোই লাগে। তো এখন আবার ঘরগুলা মুছা নিব, বাগানটা ঝাড় দিয়ে চলে এসেছি কাপড় ধুইয়া। তো গরম হয়েছে, উঠছি গোসল করতে যাবো, আর তোমাদের ভাইয়া নিয়ে আসলো বট। তো এখন এগুলা কাইটা সিদ্ধ কইরা তারপর মশলাটা বেটে নিলাম। তো এখন রান্নাটা বসিয়ে দিয়েছি, শুধু ভুনা করব। তো আমার মতো এভাবে কে কে রান্না করো অবশ্যই কমেন্টে জানাবে। আমি তো রান্নাটা তোমাদের সাথে প্রতিদিনই শেয়ার করি, কেমন লাগে তোমাদের কাছে আমি জানি না। তো মশলাটা কষানো হয়ে গেছে, এখন এটা দিয়া কষায় নিব বটটা সুন্দর মতো একটু কষায়া তারপরে গরম পানি দিয়ে দিব। যে এখন পাশে চুলার গরম পানি দিছিলাম, তো গরুর মাংস আর গরুর ইয়ের ভিতরে গরম পানিটা ইউজ করলে একটু বেশি ভালো হয়। তারপরে যে আমার কষানোর অনেকটা পরেই আমি মশলাটা দিয়ে দিলাম। তো আমার ছেলের তো স্কুল বন্ধ হয়ে গেছে, তো এখন আমাকে একটু ভিডিও করে দিচ্ছি। আর আমি যে কতগুলো থালা বাসন এগুলো একটু ধুয়ে নিচ্ছি রান্নার পাশাপাশি।
তো রান্নার পাশাপাশি কাজগুলো করে নিলে দেখা যায় কি তাড়াতাড়ি হয়ে যায় পাকের ঘরের কাজগুলো। তো আমার রান্না হয়ে গেছে, অনেক কাজ করে নিলাম। তো এখন জিরা দিয়ে তরকারিটা নামিয়ে নিচ্ছি। তরকারিটা অনেক সুন্দর হয়েছে। আর আমরা তোমাদের ভাইয়া সবসময় মোটা বটই নিয়ে আসে, চিকনগুলা খেতে একদম ভালো লাগে না। তারপরে এই যে খাওয়া দাওয়া করে রেস্টে থেকে একটু, তারপর বিকালবেলা আসরের টাইমে এখন জামা কাপড়গুলো সব উঠায় নিচ্ছি। তো বিছনাদারিগুলো সুন্দর মতো গোছ গাছ করে রেখে দিয়ে তারপরে নামাজ পড়ে নিব। তা আগে আমার ছেলের রুমটাই একটু গোছাচ্ছি, বালিশ ওর দু রুমের দুটাই রোদে দিয়েছি, কারণ বেশি একটা রোদ ওঠে নাই, এই কারণে আর রোদ দিলাম না। আর আমার রুমে তো বালিশের উপরে আমি তোয়ালা না বিছায় ঘুমাইতেই পারি না, তো বালিশের উপরে তোয়ালাটাই শুধু ধুইছি, এই কারণে আর কাভারগুলো ধোয়া হয় নাই, শুধু চাদরটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপরে এখন চাদরগুলো ভাঁজ করে আলমারিতে রেখে দিব। আর তারপরে এই রুমের বিছনাটা সুন্দর মতো গুছগাছ করে নিব। তো এই কাজগুলো আমি তোমাদের ভাইয়া ঘুম থেকে উঠে বের হয়ে গেল আরই করে নিচ্ছি আর কি। উনি তো আবার বিকালবেলা ঘুমায়, আর ওনার সামনে এগুলো করলে যে তুমি সারাদিন সংসারের কাজ নিয়েই ব্যস্ত থাকো, আমার একটু বেশি যত্ন করো না। তাই তোমাদের আমার মতো এরকম কার হাজব্যান্ড বলে থাকে অবশ্যই আপুরা কমেন্টে জানাবে। আমাকে তো সবসময় বলে যে তুমি সব সময় সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকো, আমাকে নিয়ে একদম সময় দাও না। তো দেখো ওই চাদরটা নিচেরটা এসে সাদা, এটা একদম ব্যবহার করতে পারি না, বাচ্চারা ছোট। তাই যে রুমগুলো অলরেডি গুছগাছ করা হয়ে গেছে। তারপর আমার ভাইটা চলে এসেছে। আমার আম্মা দেখো, মা এমনই হয়, মায়ের মতো কেউ হয় না। মা আমার অনেক কিছু দিছে, সেটা মানে কি বলবো, দেখো ডিম, তারপরে লাউ, অনেক জাতের তরকারি, শাক, পাঁচমিশালি, নারিকেল। তারপরে যে আমি এখন শাকগুলো সুন্দর মতো প্যাকেট করে রেখে দিচ্ছি। এই শাকগুলো আমার অনেক প্রিয়। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।